আসলে আলেমকে আলেম হওয়ার শর্ত কি? আলেম হতে চাইলে বর্তমান কওমি মাদ্রাসায় যাওয়া কি জরুরি? কওমি মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার আগে কি দুনিয়াতে ভালো আলেম ছিল না? যদি বলেন ছিল, তাহলে তারা আলেম কিভাবে হলেন? এবার চোখ বাঁকা করে তাকাচ্ছেন, চোখ বাঁকা করে না তাকিয়ে বাকি কথাগুলো শুনুন, তাহলে নিজেই বুঝে যাবেন কথার অর্থ কি। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কোন কোন সাহাবী অল্প সংখ্যক সূরা জানতেন, পল্লীতে বসবাস করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসতেনও কম, তারা কি আলেম ছিলেন না? আচ্ছা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এলেম বেশি ছিল নাকি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এলেম বেশি ছিল? জবাবে হয়তো বলবেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, দুজনের মধ্যে ফজিলতের দিকে তাকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার ব্যাপারে বেশি ফজিলতের কথা বলেছেন? জবাবে অবশ্যই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা বলবেন। কিন্তু কেন? আচ্ছা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এলেম বেশি ছিল নাকি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর অথবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এলেম বেশি ছিল? হয়তো বলবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা। আচ্ছা, ফজিলতের দিকে তাকালে কার বেশি ফজিলত? আমার পরে নবী হলে ওমর হতো কেন? বিজ্ঞ আলেম নবী না হয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন? একজন মুসলমানের জন্য কতটুকু ঈমান ও এলেম অর্জন করা ফরজ? বাংলাদেশের কত শতাংশ লোক ফরজ পরিমাণ ঈমান ও এলেম অর্জন করেছে? আমভাবে সর্বসাধারণ যাতে ফরজ পরিমাণ ঈমান ও এলেম শিখে, এর জন্য আলেম সমাজের কি কোনো কার্যকরী পদক্ষেপ আছে? নাই। কিন্তু কেন? পঙ্গপালের মতো যে লাখো লাখো মানুষ ফরজ পরিমাণ ঈমান ও এলেম ছাড়া জাহান্নামে যাচ্ছে, এর জন্য আলেম সমাজ জাহেল জাহেল ডেকেই কি পার পেয়ে যাবেন? জানাজার নামাজ আলেম পড়ালেই কি মাফের ওয়াদা আছে? ইমামতি আলেম সাহেব করলেই কি পিছনের সবার নামাজ কবুল হয়ে যাবে? বিয়ে আলেম পড়ালেই কি বিয়ে ও পারিবারিক জীবন শুদ্ধ হয়ে যায়? আচ্ছা, বর্তমান প্রেক্ষাপটে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস হওয়া কোন পর্যায়ে? ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা নাকি মুস্তাহাবের দরজায়? উল্লেখ্য যে হাফেজ, আলেম ও মুফতির কিন্তু অভাব নাই। আপনার বয়স কত? ষাট। আচ্ছা, বালেগ হওয়ার পর কতবার খুব একটা সমস্যায় পড়েছেন যে আলেমের শরণাপন্ন হওয়া ছাড়া উপায় ছিল না? বেশিরভাগ লোকই বলবেন যে একবারও না। আমার দোকানের কাছেই এক ইফতা পর্যন্ত মাদ্রাসা আছে। আমি এই মাদ্রাসায় জয়েন্ট সেক্রেটারি। এখানে অনেকেই আসে তিন তালাকের ফতোয়া নিতে। ফতোয়া অনুযায়ী লিখিত ফয়সালা হয় তিন তালাক হয়ে গেছে, কিন্তু তা মানতে পারেন না পঁচানব্বই ভাগ লোক। কেন? এর সমাধান কি? মানার যোগ্যতা কেন হারালো? ফতোয়া মানার যোগ্যতা অর্জনের উপায় কি? একটু কি ভেবে দেখেছেন? যাদের সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম কারো মুখস্থ করে আজকে আমরা যারা এলমের বাহাদুরি করছি, তারা আলেম কেমনে হলেন? তরিকা কি ছিল? শুনে শুনে, দেখে দেখে, নাকি চক সিলেট খাতা কলম আর ইয়া বড় বড় কিতাব দেখে দেখে? হে আবুজর, বললে না আমি কেন গাছের ডালটাকে নাড়া দিলাম? এরপর নামাজের ফজিলতের হাদিস বললেন।
খন্দকের যুদ্ধের খাল খননের ঘটনা দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাল খনন করছেন আর কি সুসংবাদ শোনাচ্ছেন, পরবর্তীতে তা কিভাবে বাস্তবায়ন হলো। আসলে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ কিভাবে ইমানওয়ালা আমলওয়ালা হলেন, একটু গভীরভাবে যদি চিন্তা করেন দেখবেন আমরা বাস্তবতা থেকে যোজন যোজন দূরে। চিল্লায় গেছি চিল্লায় গেছি, আমি সহ আরো দুইজন খেদমতে ভ্যানে উঠে বাজারে যাচ্ছি। পার্শ্বের বিলে বক আর বক, শত শত বক। আমার এক সাথী হেয়ালিভাবে বলে ফেলল, বকের গোস্ত সেই সা মেলা দিন ধরে খাইনে। বাজার থেকে এসে দেখি মসজিদের বারান্দায় ছয়টা বক। এক শিকারী আমির সাহেবকে কাকুতি মিনতি করে রেখে গেছে, শিকারীর নাকি এটা দীর্ঘদিনের শখ। এরকম দশ বিশটা আজব আজব ঘটনা আমি নিজেই প্রত্যক্ষ করেছি। তাবলিগে গিয়ে কেন পিস্তল রেখে হাজারো ডানপিটে ছেলেরা মেসোয়া খাতে নেয় এমনি এমনি? আফসোস লাগে, সারা দুনিয়াব্যাপী অনেকটা হুবহু নবীওয়ালা এই কাজ আজ তছনছ হয়ে যাচ্ছে। অথচ যাদেরকে ভাবতাম ইনারা এই কাজের আহওয়াল ও দরদি, তারা আজ পাগলের মতো হাসছেন। এখনো হয়তো সময় আছে, সাবধান হন। তাছাড়া নিজের কোড়াল কিন্তু নিজের পায়েই লাগবে, নিজের ঘাড়েই লাগবে। এগুলো সবই এলোমেলো ভাঙাচোরা কওমি বিদ্রোহী কথা মনে হলেও আমি কিন্তু কওমি পাগল। এই কথাগুলো প্রকাশিত হয়েছে শহীদুল ইসলাম মিলন ভাইয়ের লেখা থেকে। প্রিয় দর্শক, মূলধারার দাওয়াত তাবলীগের গুরুত্বপূর্ণ NEWS UPDATE সমূহ, বিশেষ করে দেশীয় ও আন্তর্জাতিক ও তৎসম্পর্কিত গুরুত্বপূর্ণ NEWS UPDATE সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।